কত প্রয়োজন চাউল, গোশতের চেয়ে চাউলের দাম সস্তা, স্বর্ণের চেয়ে চাউলের দাম সস্তা। দুনিয়ার মানুষের যত প্রয়োজন সব বেশি, যার যত বেশি প্রয়োজন আল্লাহ সেইটা তত বেশি সস্তা করে দিয়েছে। গুণ কত নিয়ামত দিয়ে আল্লাহ জীবনকে পূর্ণ করে দিয়েছে। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাল্লিমান। এই নাফরমান, তোর রবের কোন দণ্ড অস্বীকার করবি? এই চোখটা এত সুন্দর করলো, এর ভিতরে লেন্স আছে, পাওয়ার আছে, জ্ঞানটা দিয়েছে আল্লাহ। অসুস্থ হয়েছে, ডাক্তারের জ্ঞান দিয়েছে আল্লাহ, অস্ত্রোপচারের সিস্টেম দিয়েছে আল্লাহ, ডাক্তারের ঔষধ দিয়েছে আল্লাহ, ডাক্তারের বুদ্ধি দিয়েছে আল্লাহ, কানের সমস্যা আল্লাহ, পেটের সমস্যা আল্লাহ, লিভারের সমস্যা আল্লাহ, সব কিছু আল্লাহ করে দিল। আর গুণগান গাও তুমি জাতির আব্বা শেখ হাসিনা আর বঙ্গবন্ধুর, ঠিক কিনা? আরে আল্লাহর কসম করে বলি, কিয়ামতের ময়দানে হাত কামড়াবে আর বলবে, আহারে হায় হায় হায়, ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। ও, আমি কেন নবীর দলে ছিলাম না? ওই লোকটারে কেন বন্ধু বানাইলাম? ওটা তো ভাই নষ্ট করে দিয়েছে। লাকাদ আদাল্লানি আনিল যিকরি বাদা ইয জাআনি। আগে আমি কোরআন তেলাওয়াত করতাম, ওর পাল্লায় পড়ে তো কোরআন তেলাওয়াত হারাইছি। কত মাহফিলে যেতাম, চোখের পানি ফেলতাম, আল্লাহর কাছে কাঁদতাম, আমি তো সেটাও হারিয়ে ফেলেছি। আমি তো ইসলাম থেকে দূরে সরে গিয়েছি, আলেমদের নামে মামলা দিয়েছি, আলেমদের ফাঁসি চাইছি, আলেমদের কষ্ট দিয়েছি, বাড়ি ছাড়া করেছি, বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছি, মামলার পরে হামলা করেছি, দোকানটা বন্ধ করে দিয়েছি, বাড়ি ছাড়া করেছি, মেয়েটারে বিয়ে দিতে দেই নাই, বউর হাতের খাবার খেতে দেই নাই, কারাগারে রাত জন্য বাধ্য করেছি। কেন করলাম? কেন করলাম? কেন করলাম? আল্লাহর কথা কেন শুনি নাই? রাসূলের কথা কেন শুনি নাই? ও বন্ধু, কান্দে কিন্তু কাজ হবে না, হবে না। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া। ও, আমার যদি আজকে বিচার না হতো, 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 ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আমার যদি আজকে হিসাব আল্লাহ না নিত, আল্লাহ যদি হিসাব না নিত, আল্লাহ যদি হিসাব না নিত, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি।
ও হায়াতকালে যদি বুঝতাম, আল্লাহ কয় চান্দুরে তুই কাইন্দা কাজ হবে না। আজ মরলে কাল দুই দিন বন্ধু, জানো না প্রাণ বন্ধু রে। আজ মরলে কাল দুই দিন তুমি জানো না। মরার পরে সব লাগবে, বুঝেও কেন বুঝো না দরদি। আজ মরলে কাল দুই দিন তুমি জানো না। আফসোস ওই দিন করে লাভ নাই। আল্লাহ কলবেন ওরে ধরে বান, আগে বাইন গেল। ফায়াউমাইযিল্লাহি ইউআযযিবু আযাবাহু আহাদ। আল্লাহ তোরে এমন শাস্তি দেব, তুই এখন কান্দো, এমন শাস্তি দেব যে শাস্তির কথা কেউ দুনিয়ায় কল্পনা করতে পারে নাই, পারে নাই। এমন শাস্তি দেব শাস্তির কথা কেউ ভাবতেও পারে নাই, পারে নাই। এমন শাস্তি দেব তোরে পারে নাই। আফসোস করে কাজ হবে না। আল্লাহ করে বাইন্দে বলা তাড়াতাড়ি বালাকে। ও আল্লাহ, কি দিয়ে বাঁধবো? রাসূল বলেন, আসমানে যদি একটা শিকল থাকে, জমিনে যদি সেই শিকলের মুখ থাকে, 40 বছর যাবত যদি সেই শিকলটা নামতে থাকে, শিকলটার ওজন কতটুকু হতে পারে? 3-4 কেজি, 300-400 কেজি। ও বন্ধু, জাহান্নামীর গড়ি হবে 450 কিলোমিটার। ওই শিকল দিয়ে বাঁধবে 70টা ডান্ডা বেরিয়ে। বলবেন না? এই অর্ডার দেওয়ার সাথে সাথে 6000 ফেরেশতা দৌড় মারবে ধরার জন্য। জোরে বলেন আল্লাহু আকবার। কাঙ্গালের কথা বাসি হইলে ফলে। ও দাদা, কই যাও, কোন দলে যাও? তোমার দলের নেতা আল্লাহ শিখাই দিছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ। এই আল্লাহর কাছে ফেরত আসবি চিন্তা আছে, তাইলে নেতা হবে মুহাম্মদ সাল্লাল্লাহু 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 লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির। কবরে আসবি যার চিন্তা মুহাম্মদ রে মানবি, কিয়ামতের ময়দানে মুহাম্মদকে মানতেই হবে। দুনিয়ায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু ছাড়বে না। কিয়ামতের ময়দানে আমি আল্লাহ যেদিন হাজির করব, ওই দিন এই নেতারে ডাক দেব, ও নেতা, ওয়াজিনা বিকা শাহিদান আলা হাউলা। ও মুহাম্মদ, তুমি আসো, সাক্ষী দাও তোমার উম্মত কোনটা কোনটা জান্নাত দিয়ে দেবে। জোরে কন না, কি দিবে? কি দিবে? কি দিবে? ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম। দাঁড়াও, কিয়ামতের ময়দানে দাঁড়াও, নেতার পিছনে দাঁড়াও, নেতার পিছনে দাঁড়াও, নেতার পিছনে দাঁড়াও। তোমার নেতাকে এরশাদ, দাঁড়াও, এরশাদের তোমার নেতাকে কার্ল মার্কস, দাঁড়াও, তোমার নেতাকে বঙ্গবন্ধু, দাঁড়াও। ইয়ামা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম। সুবহানাল্লাহ, যেভাবে সুবহানাল্লাহ কইছে ওর ইন্না লিল্লাহি ভালো। ঘুম বেশি এসে গেছে, তাহলে 11টার সামনে শুরু করবো। হ্যাঁ, ঘুম আসে খালি। নেতার আদর্শের উপরে জান্নাত নির্ভরশীল। তামাশা পাইছে। সেই দিন একজন নেতাই পারবে সুপারিশ করতে, মোহাম্মদ একজনই। আল্লাহরে বলবে, আল্লাহ আসেন, বিচার করেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল ডাক দিবে, আল্লাহ পাক আর সে আজিম থেকে মেঘের উপরে উঠবে, মেঘ নেমে কিয়ামতের ময়দানে আসবে। সেই নেতার নাম কি? তার কথা শুনলে খালি হাত কামড়াইতে, হ্যাঁ, ও কিস্টিক দিয়ে ওরে ডান্ডা দিয়ে ঠান্ডা করে দেয়। মোহাম্মদের নামে স্লোগান দেয়, আমার নেতার নামে স্লোগান দেয় না, এত বড় সাহস। এইটাই তো হয়েছে। ঘুম এসে গেছে। সিলেট আইসেন, চা খাওয়াবো। হ্যাঁ ঠিক আছে, কিন্তু আমি নিয়ত করেই বের হয়েছে আজকে স্লোগান দেওয়া হবে না, যেহেতু আমার আগে স্লোগান পর্ব শেষ হয়েছে, আমি আর দেওয়া হবে না। কথা একই বলবো, স্লোগান স্লোগান, যেন মানুষ বুঝতে পারে। কি ঠিকের যে আলামত। এখন তো সেই মুস্তাক ভাই হুজুরে লাগতো, কথা একটা মনে পড়ছে, কই লাইতাম। এদেরই লাগে, কারণ কি এরা রসাইয়ে কষায় কথা বলে তো, পরে কি বলে না বলে জানি না, কিন্তু কথা একটা মনে পড়ছে, কয়ে লাইতাম, এইটা বলে, এইটা ঠিক আছে।
হ্যাঁ, তাফসীরের ময়দানটা কৌতুকের ময়দান হয়ে গেছে, গানের ময়দান হয়ে গেছে, কিচ্ছার ময়দান হয়ে গেছে, চুটকির ময়দান হয়ে গেছে। এই জন্য এই ময়দানে একজনকে মানাইতো আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, সেও গেছে, এই জাতির কাছ থেকে তাফসীরও চলে গেছে। এখন রঙ্গিলা নায়ের মাঝি আসে, একজন আইসা ডিস্কো গান গায়, উনিও মমতাজের মতো পারে, এটা শুনে যায়। হিসাব কি? তাফসীর হচ্ছে না, তাফসীরের নামে সার্কাস হচ্ছে। তাফসীর হলে হৃদয়টা কাঁপবে। নেতার পিছনে কে আমাকে দাঁড়াতে হবে, এটা আমার আব্বার কথা না, কার? কার? একজন নেতার সুপারিশ করতে পারবে, দ্বিতীয় কোন নেতা না। আদম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা, ঈসা, কেউ না, একজন। তার হাতে জান্নাতের চাবি, তার হাতে হাউজে কাউসার, তার সুপারিশ ছাড়া কোনো সুপারিশ নাই, তার আগে কেউ জান্নাতে নাই। সুবহানাল্লাহ। তারে বাদ দিয়ে উনি চুরুটালারে নেতা বানায়। ওরে বাপরে, ভাবছিলাম যে তোমরা যাই খাইয়ে লই ঘুমাই গেছি। আছো না তোমরা যে আছো এটার বলা লাগে, টের পেয়ে গেছি এমনিতেই। কথা বোঝা যায়? দুনিয়ার নেতার সাথে আখেরাতে কাজে লাগে। ও ভাই, আমার এই 16 বছরের অভিজ্ঞতায় আমি বলি, বিএনপি কোনোদিন, আওয়ামী লীগ কোনোদিন বিএনপির জন্য সুপারিশ করে না। কি মনে হয়? জামাতের জন্য করছে? কারণ কি? বিরোধী দলের জন্য কোন সরকারি দল সুপারিশ করে না। কিয়ামতের দিন সরকারি দল হবে মোহাম্মদ, আর সবগুলো ইসলাম বিরোধী, আল্লাহ বিরোধী, কোরআন বিরোধী, ঠিক কিনা? ওদের সব টার্গেট হলো ক্ষমতার মালিক জনগণ, আর ইসলামপন্থীদের টার্গেট হলো ক্ষমতার মালিক আল্লাহ। দল কয়টা? দল কয়টা? দল কয়টা? মনে থাকে যেন, ফারিকুন ফিল জান্নাত ওয়া ফারিকুন ফিস সাইর। এক দল যাবে জান্নাতে, আর এক দল যাবে জাহান্নামে। জান্নাতে যাবে নবীর দল, শহীদের দল, ইসলামপন্থী আলেমদের দল, আল কোরআনের কর্মী দল, ইসলাম নাম আছে এমন দল, ঠিক কিনা? আপনি এমন দল করেন যে দলের ভিতরে ইসলামের ইও নাই, আসেনি? সকল ক্ষমতার উৎস জনগণ। এটা হলো একটা শিরক, সরাসরি সরাসরি শিরক। ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। জোরে একবার বলেন নাউজুবিল্লাহ।
শিরক করবি আল্লাহর সাথে, জান্নাতের দুয়ার হারাম, হারাম। ক্ষমতার মালিক কে? তাইলে যারা ক্ষমতার মালিক জনগণ মনে করে, তাদের পিছনে আর কয়কাল স্লোগান দিবে? স্লোগান তো ধরবেন, দুইটা দলে বিভক্ত হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দলের কর্মীগুলো নিয়ে যাবে। আমার মতো চক্ষু নক্ষু যাই বলবি, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনার দলের কর্মী। প্রমাণ দাও। মিষ্টি কুমড়া খাইছি, লাউ খাইছি, জিলাপি খাইছি, যত ছিল সব খাইছি, মিলাদ করে শুয়ে পড়ছি, দরুদ পড়তে পড়তে ফানা বিল্লা হয়ে গেছি, আমি আপনার দলের কর্মী। রাসূল তো খুশি হইয়া ওই সময় তারে এটা বলবে নাকি? রাসূল বলবেন, কই আমার আল্লাহ পাঠিয়েছেন লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফিররা চায় না, মুশরিকরা চায় না, আমি আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য এসেছিলাম, এই জন্য আমি রক্ত দিয়েছি আল্লাহর জন্য, ইসলামের জন্য। আমি মার খেয়েছি ইসলামের জন্য, আমি কারাগারে গিয়েছি ইসলামের জন্য, মৃত্যুদণ্ডের আসামি হয়েছি ইসলামের জন্য, আমি দেশ ছেড়েছি ইসলামের জন্য, আমি তরবারি ধরেছি ইসলামের জন্য, আমি 29টা যুদ্ধে অংশ নিয়েছি ইসলামের জন্য। কথা বলেন, যার জীবনে ইসলামের কথা বলেছেন জেল নাই, এক নম্বর বাতিল, জুলুম নাই, দুই নম্বর বাতিল, দেশ ছাড়া নাই, তিন নম্বর বাতিল। যার জীবনে দেশ ছাড়া নাই, জেল নাই, জুলুম নাই, যার জীবনে কষ্ট করে রাস্তায় দিন কায়েমে নামেন নাই, আল্লাহর কসম করে বলি, এরা ইসলামের নাম নিয়ে মুনাফিকি করেছে। ইসলাম কোনোদিন এই জাতীয় সুবিধাবাদকে পছন্দ করে না, ঠিক কিনা? রাসূলের আন্দোলনের কর্মী হতে গেলেই জেল, জুলুম, দেশ ছাড়া, ফাঁসি, এর কোনো একটা না একটা থাকতেই হবে। আল্লাহ, ইসলাম ইসলাম বলি, আমার জন্য রিলিফ ফ্রি, পাহারাদার পাঠাই দেয়, র্যাব, পুলিশ, আর্মি, যৌথ বাহিনী, মেডিকেল টিম, ওয়াসা, এত দেয়। আর একজন এই আশুলিয়ার কোনায় নারায় তাকবীর বললে তো তোর মুখে হামলা একসাথে শুরু হয়। সুবিধাবাদ কোনোদিন ইসলাম না। ইসলাম টিকে থাকে দিনের বিজয়ের ভিতর দিয়ে। দিনের বিজয়ের কারিগরেরা বাতিলের হাতে নির্যাতিত না হওয়া পর্যন্ত সেই দিন কোনোদিন পূর্ণ দিনে পরিণত হয় না, ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে
ভাইরা আমার, এই জন্য ইসলাম ইসলাম বলেন যারা খুব সুখের ভিতরে ইসলামের স্বপ্ন দেখেন, অত সোজা না। রাসূল কয়েকবার মার খেয়েছে। আপনি কি করছেন? তসবি নিয়ে মসজিদে ঢুকছেন, ওই যে ঢুকছেন, লাগলে বাংলাদেশ থেকে ইরান পর্যন্ত যাবেন, মসজিদ থেকে বের হবেন। রাসূল লড়াই করে রাজপথে বাতিলের বিরুদ্ধে, মাইর খায় সব দিক থেকে। কথা কয় না। আপনার এত সুখের ইসলাম আসলো কোথা থেকে? ইসলাম আপনি আবিষ্কার করবেন না রাসূলের জীবনী থেকে নিবেন? সাহাবী দেখান তো, একজন সাহাবী দেখান তো মসজিদে ঘুমাই জীবন পার করছে। আরে ভাই, 100 সাহাবী, পরনে একটা কাপড়ে একটা চাদর, ঠান্ডার ভিতরে 3 দিন 4 দিনও খাবার নাই। রাসূল বলছে যুদ্ধের জন্য রেডি হও। ওই হাঁটতে পারে না, চলতে পারে না, কিন্তু তরবারি নিয়ে বেরিয়ে গেছে। ও কিসের ইতিহাস পড়ে? বুজুর্গের ইতিহাস বাদ দেন। খানকায় ঢুকছে তো ঢুকছে, ফানা ফিল হয়ে যেতেছে জিকির করিয়া। স্যান্ডেল দিয়ে পীর সাহেব সহ সবাইকে ধুনান দরকার, কারণ ওরা জিকির না, ওরা বজ্জাতি। এইগুলো করে ইসলামকে সন্ন্যাসী বানিয়ে দিচ্ছে, ঠিক কিনা? সত্যিকারের পীর যারা, তারা এই সমস্ত ভণ্ডামিতে বিশ্বাস করে না। জিকিরের নামে যত অরাজকতা চলতেছে এই দেশে, ইসলামটাকে বিকৃত করে ফেলেছে। সারা পৃথিবীতে মুসলমানরা হাসির পাত্রে পরিণত হয়ে গেছে। এক একটা পীরের দরবার ওরস শরীফের নামে মহা নষ্টামি, লুচ্চামি, বজ্জাতি, বেহায়াপনার উৎসব শুরু হয়েছে। এগুলো কি পীর না শয়তান? তুমি রাসূলকে চিনো নাই মিয়া? রাসূলকে চিনো নাই? 53 বছর বয়সে দেশ ছাড়ছে, 29টা যুদ্ধে নিজে গেছে, সারা জীবন লড়াই করেছে। রাসূলের কত শত সাহাবী শহীদ হয়ে গেছে। তো তুমি ইসলাম ইসলাম করো, শাহাদাত নাই কেন? যে দলে হক সে দলে রক্ত, সে দলে শাহাদাত থাকতেই। আপনি হক বুঝেন নাই? কোরআনের পৃষ্ঠা খোলেন, আল্লাহকে পরীক্ষা করবেন। সুবহানাল্লাহ। আরে জোরে কর না। অবশ্যই পরীক্ষা করবো। বিশাইয়িন মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত তামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আর 7-8 মিনিট আলোচনা করবো, ধৈর্য ধরেন, মোনাজাত করে যাবেন। পয়সা পাতি দেওয়া লাগবে না, যে শেষে আবার পয়সা চাই কিনা। 7-8 মিনিট বসেন। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন অবশ্যই পরীক্ষা করব ভয় দিয়ে, ভয় ভয় ভয়, আল্লাহর জন্য, ইসলামের জন্য ভয়। 16টা বছর ইসলামপন্থীরা কত কষ্ট করছে। আমি যে একজনের কাছ থেকে গাড়ি কিনেছি, 40টা মামলার আসামি, বাড়িটা বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছে। 40টা মামলার আসামি, একজন কমিশনার ছিল।
আচ্ছা ঠিক আছে, আপনি আসামি, আপনি ভিন্ন রাজনীতি করেন, বাড়ি ভাঙবা কেন? তুমি ভাঙছো জনগণের বাড়ি, আল্লাহ তোমার বাপের বাড়ি ভেঙে শেষ করেছে। তুমি হুজুর গলায় দড়ি দিছো না, আল্লাহ তোমার মরা বাপের গলায় দড়ি দিয়েছে। এজন্য আল্লাহর সামনে বাড়াবাড়ি করি না, আল্লাহ সব সহ্য করে না, আল্লাহ তামাশা দেখে, শেষ পর্যন্ত আল্লাহ তার গুটি চাইলে ধ্বংস করে দেয়। কেউ যায় না, তুমি গেছো, বংশ সহ গেছো, সারা পৃথিবীর ইতিহাস এটা। যত নাচান নাচাইছো, সে আলেমের চোখের পানি দিয়া শেষ করেছে, শেষ করে ফেলেছে। স্বপ্ন দেখে লাভ নাই, আর না, আর না। এই জাতি যদি বেঁচে থাকে, এই বাচ্চা কাচ্চা বেঁচে থাকলেও আর না। আমরা না হয়ে গেলাম, এগুলো কি ছাড়বে নাকি? 6 বছরের বাচ্চা গর্ভবতী নারীর কাছে জালিমের পরাজয় হয়েছে। গর্ভবতী নারী, দুধের শিশু, এগুলো নিয়ে রাস্তায় আসছে। এখানে জামাত বিএনপির চাইলে না দায়িত্ব নাই, সব দায়িত্ব আল্লাহ দিয়েছে দুর্বলের হাতে। এইটাই ইসলাম, এইটাই ইসলাম, আপনি বুঝেন নাই। তাই ফেরাউনরে মারার জন্য আল্লাহ সৈনিক পাঠায় নাই, পানি দিয়ে চুবাই শেষ করেছে। নমরুদরে মারার জন্য আল্লাহ কেউরে পাঠায় নাই, জুতার বাড়ি দিয়ে একটা মশা দিয়ে শেষ করছে। আব্রাহারে মারার জন্য আল্লাহ কোন সৈনিক পাঠায় নাই, ছোট্ট পাখির ছোট্ট পায়ে ছোট্ট দানা দিয়ে শেষ করে দিয়েছে। এইভাবে পৃথিবীর ইতিহাস, যারা যত বড় জালিম তাদের মৃত্যু তত তুচ্ছ বিষয়ের ভিতর দিয়ে ঘটে যায়। আল্লাহ লীলা বোঝে নাই, চ্যাং চ্যাং করে লাফার মনে করছে পুরো দুনিয়া আমার, আসলে ঠাকুর তোমার কিছুই না। তুমি যে বড় বড় কাজ করেছ, ইয়ামিনের লাশ যতদিন এই জমিনে থাকবে, আল্লাহর কসম এই জমিন তোমার জন্য হারাম হয়ে গেছে, হারাম হয়ে গেছে, হারাম হয়ে গেছে। ইয়ামিনের লক্ষ শহীদের খাতিয়া আজকে এই বাংলাদেশের পাহারা, ঠিক না? ভাইরা আমার, রাসূলের কাছ থেকে আদর্শ নিতে হবে। ঘরে বৈশা তাহাজ্জুদ কইরা জান্নাত হবে না, কারণ রাসূলের চেয়ে বেশি কেউ তাহাজ্জুদ করে না। ঘরে বসে জিকির করে জান্নাত হবে না, কারণ জিকিরের তারবিয়ত শিখিয়েছে আমার নবীজি সাহাবীরা, ঠিক না? আড়াই দিনের পথে যোদ্ধা এমন কোন সাহাবী নাই, অন্তত তার একটা তরবারি নাই বা তীর ধনুক নাই, একটা সাহাবী পাবেন না। আপনার ঘরে তসবি ঢুকাইয়া তরবারি গেল কই? শাহজালাল রহমতুল্লাহ তরবারি নিয়ে এসেছে এদেশে। ইসলাম ছিল সেই তরবারি তুলে বাতিলেরা কথা বলে নাই। তালেবান আজকে পাংখা লেগে লড়েছে জালিমের বিরুদ্ধে। তালিবানদের ইমানি শক্তির কারণে সারা পৃথিবীর পরাশক্তিগুলো দম্ভ চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, ঠিক কিনা?
আমার তো মনে হয় বাংলাদেশে যে অবস্থান, ভৌগোলিক অবস্থানের ভিতরে আছে, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় ছোটবেলা থেকে এখন সামরিক ট্রেনিং দেওয়া দরকার। কারণ ফিলিস্তিনের চারপাশে সুবিধাবাদ মুসলমানরা থাকার পরেও আমার মুসলিম নরনারী ইমানদার ভাই বোনের রক্ত 44,000 পার হয়ে গেছে। তোমার জন্য কে আছে? ওই একজন। তিনি বলছেন আল্লাহর উপরে ভরসা করার আগে প্রস্তুতি নাও, উটকে বাঁধো, ভরসা করো। আমাদের কোনো ট্রেনিং নাই, কোনো ট্রেনিং নাই, কোনো ট্রেনিং নাই। শতকরা 8% যারা আজকে তারা বাংলাদেশে মাস্তানি করে, আর শতকরা 90%, 88% যারা আজকে তসবি নিয়ে মসজিদে ঢুকে জালিমদের ক্ষমতায় বসিয়ে জালিমদের স্বৈরাচারী সাথীদেরকে আজকে ইসলামের নাম দিয়ে আমার মুসলমান ভাইয়ের রক্ত নিয়ে ছিনিমিনি খেলতে দিচ্ছে, ঠিক কিনা? তোমাদের এই মুসলমানিত্বকে আমি ধিক্কার জানাই। যেই মুসলমানের চেতনা বদরের চেতনা লালন করে না, ওটা মুসলমান হতে পারে, মুনাফিক মুসলমান মুসলমান নয়, ঠিক কিনা? আমি সাইফুল ইসলাম আলিফের কবর জিয়ারত করে আসছি, আর চাচা কাঁদতেছে আর বলছে, আমার ভাতিজা, আমার ভাতিজা এত নেককার একটা ছেলে ছিল, এত চরিত্রবান একটা ছেলে ছিল, এত আদর্শিক একটা ছেলে ছিল। বলে আর কাঁদতেছে ইসমাসের ভিতরে বসে। আমার এই ভাতিজারে যেদিন শেষ বিদায় দেই 2 দিন আগে আমার ছেলের সাথে আসছিল, চাচা দোয়া করে যাইতেছি। আমি তো ওই দিন বুঝি নাই যে আমার কাছ থেকে শেষ বিদায় নিচ্ছি। এরকমের মায়া ভরা ডাকছি দেয় নাই। আমি তখন বনের ভিতরে কাজ করতেছিলাম। আমি বলছি, বাবা তুই যা, আমি আসতেছি। আমার ছেলে আর আমার ভাতিজা গেল, দুইজনে ওকালতি করে। সংবাদটা আমার ছেলে দিয়েছে যে আব্বা ভাইয়া দুনিয়াতে নাই। কি হয়েছে? এই ঘটনা। কি আমরা উস্কানি দেই না সাম্প্রদায়িক, ইসলাম এটা দেয় না, ইসলাম দেয় না। আমরা সহনশীলতায় বিশ্বাস করি। আমাদের সহনশীলতাকে যে দুর্বলতা মনে করে সে ভুল করবে। কারণ আমরা হারিয়ে এসেছি 313 জন, 17 জন, 1000 স্বৈরাচার যোদ্ধাকে। আমরা 3000 হারিয়েছি 10,000কে, আমরা 20,000 হারিয়েছি 3 লক্ষকে। আমরা সেই মুসলমান জাতি, আমরা গাজী শরীয়তুল্লাহর জাতি, হাজী শরীয়তুল্লাহর জাতি, বীর তিতুমিরের জাতি, সালাউদ্দিন আইয়ুবীর জাতি। আমরা মুহাম্মাদের উম্মত, আমরা আল্লাহ ছাড়া কাউকে পরোয়া করি না।
তাইলে নেতা হতে হবে কোরআন থেকে নির্বাচিত। সুবহানাল্লাহ। ঠুন্ডা মুন্ডা নেতা কাছে দিবেন। আর নেতা যেমন করছেন আপনি তেমন করেন। নেতার জীবনে হারাম খাওয়ার রেকর্ড আছে? আপনি হারাম খান কেন? আত্মীয় ঠকানোর রেকর্ড আছে? আত্মীয় ঠকান কেন? নেতা মসজিদের ইমাম, তিনি সমাজের ইমাম, তিনি রাষ্ট্রের ইমাম। সুবহানাল্লাহ। একজন ইমাম রাখার আগে হাজার টিপে টিপি করে, আর রাষ্ট্রের ইমাম বানানোর সময় যারে তারে ভোট দেয়। আপনার ইমান আছে নি মিয়া? পেঁয়াজের দাম দিয়েও আপনি ইমান চিনেন না। এই দোকান বাসে, ওই দোকান বাসে, এই দোকান বাসে, একটা পচা পেঁয়াজ দিয়ে থাপ্পড় দিয়া ওরে ফুটানি, একটা তো দিছি 1.5 কেজির ভিতরে, কত দিলি কে? যে পেঁয়াজ বাটা দেওয়ার পরে মিশে যাবে পানির সাথে, একবেলা খাওয়ার পরে হারাই যাবে, সে পেঁয়াজ নিয়ে আপনার যত দরদ, নেতা নির্বাচনে আপনার সেই দরদ নাই। তখন আপনি জালিম, চুরুট খাওয়া, বিড়ি খাওয়া, নাবাগ, মদখোর, ঘুষখোর, নারীখোর, হারাম, দুর্নীতিবাজ নেতা বানান। আসলে ইমানদার হয়ে বেঈমানের নেতা কেমনে বানান? কারণ আপনি যেমন নেতাও তেমন। আপনি টুপি পরছেন কিন্তু ইমানে ঠিক নাই। তাইলে নষ্ট করে 3 নম্বরে কে? ঘুমিয়ে গেছে রে। কে নেতা নিতে হবে কোরআন থেকে সুন্নাহ, এবং কোরআন সুন্নাহ নির্দেশিত নেতা একজনই, মুহাম্মদ। মুসা আলাইহিস সালাম নেতা ছিলেন কিন্তু আমার না, ঈসা আলাইহিস সালাম আমার না, ইব্রাহিম আলাইহিস সালাম আমার না, আমার জন্য শেষ নবী মুহাম্মদ, ইমামুল মুত্তাকিন, ইমামুল মুত্তাকিন, মুত্তাকিনদের নেতা। সুবহানাল্লাহ। উনি দুনিয়ায় না বন্ধু, উনি আখিরাতে। মাইরের দাগ আসেনি আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ কত মাইর খেয়েছি দেখেন না। আর কি আছে? এই যে ঝাঁঝরা হয়ে গেছে শরীর ইসলামের জন্য। সুবহানাল্লাহ। সোজা ধাক্কা দিয়ে দিয়া জান্নাত। সুবহানাল্লাহ।
ওয়াসিকাল্লাযীনা ইত্তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা,
জান্নাতীদের ধাক্কা দিয়ে দিয়ে জান্নাতের দিকে নিয়ে যাবে, আর জান্নাত জান্নাতীকে নেওয়ার জন্য আগাই আসতে থাকবে।
ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা,
কুফরি করে করে যার জীবন কেটে গেল, ধাক্কা দিয়ে দিয়ে তার জাহান্নামে নিয়ে যাওয়া হবে। জাহান্নামে নিয়ে যাবে আর বলবে, কি জাহান্নামে কেন আসলি? আলাম ইয়াতিকুম নাযীর, তোরে কেউ সাবধান করে নাই, ভয় দেখায় নাই।
ক্বালু বালা ক্বাদ জাআনা নাযীর ফাকাযযাবনা
ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর।
ওই চান্দু জাহান্নামে যাও, কেউ সাবধান করে নাই তো করছিল, মানি নাই, মনে করছি আল্লাহ কিছু নাজিল করে নাই। এখন কেমন মনে হয়? কি কি বুঝো?
وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير।
জোরে বলেন আল্লাহু আকবার। ওই সময় আফসোস করে বলবে, হারে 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 হারে, যদি শুনতাম মানতাম জাহান্নামে তো জ্বলা লাগতো না, লাগতো না। ওই সময় কান্দার আগে এখন কান্দে, এখন কান্দলে গুনাহ মাফ, ওই সময় কান্দতে পার পাওয়া যাবে না। এই জন্য আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। জোরে বলেন, আর একটু জোরে। তাহলে শিক্ষা কি হলো? এক নম্বরে সন্তানকে নষ্ট করে, দুই নম্বর, তিন নম্বর, এই পর্যন্ত আরো দুইটা আছে, বলবো না, আরো আছে। আর ঠিক আছে, দেখেন না, দলে দলে যোগ দিন, দলে দলে বিদায় নিন। সবাই বসেন, রাত্র অনেক হয়ে গেছে। এটা মাহফিলের সিস্টেম না আসে। অনেক দূর মাইক দিয়েছেন, অসুস্থ রুগী আছে, অমুসলিম ভাই বোনরা আছে, সবারই হক আছে। রাতের বেলা আল্লাহ পাক।